আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা কিংবা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অনলাইন টিসি কিংবা বোর্ড পরিবর্তন বিটিসি সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। এটা হচ্ছে আপডেট 24/11/2024-এর নিউজ। এটা তারা কি বলছে এক্স্যাক্টলি দেখো, একটু তোমাদেরকে দেখায় দেই। বিষয় হচ্ছে এখানে 2023-24 শিক্ষাবর্ষ, 23-24 শিক্ষাবর্ষ মানে হচ্ছে তোমরা 2025 সালের শিক্ষার্থীরা, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা। সো দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি বোর্ড পরিবর্তন বিটিসি কার্যক্রমের সময় বৃদ্ধিকরণ প্রসঙ্গে, সময় কিন্তু তারা বাড়িয়েছে, কতদিন বাড়িয়েছে সেটা এখন আমরা দেখব। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024 23-24 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি বিটিসি কার্যক্রম আগামী 25/11/2024 থেকে 10/12/2024 তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ যারা এই বিষয়টা জানতে চেয়েছিল যে দ্বাদশ শ্রেণীতে আর টিসি কবে নেওয়া যাবে, তো আমি তোমাদেরকে বলতেছি যে 25/11/2024 থেকে 10/12/2024, অর্থাৎ নভেম্বরের 25 তারিখ থেকে শুরু হবে এর মেয়াদটা এবং এর মেয়াদটা শেষ হবে হচ্ছে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত। সো এই যে 10 দিন আর এদিকে 5 দিন, 15-16 দিনের মতো সময় রয়েছে, কিন্তু এর মধ্যে তোমাকে হ্যাঁ তুমি যদি টিসি নিতে চাও, কলেজ থেকে ট্রান্সফার হতে চাও, হোক সেটা ইটিসি কিংবা সেম বোর্ডের মধ্যে দুইটা college transfer কিংবা আলাদা বোর্ডে দুইটা college transfer, যাই হোক না কেন দুইটার মেয়াদই থাকছে 25 থেকে 10 তারিখ পর্যন্ত। তারপর ওরা কি বলছে একটু দেখো। উল্লেখ্য, অনলাইন কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নাই। অর্থাৎ অনলাইনে তোমাদের যে কাজগুলো করতে হবে স্পেশালি ইটিসির ক্ষেত্রে, এক্ষেত্রে তোমার বোর্ডে কোনো যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। কিন্তু বিটিসির ক্ষেত্রে তোমাকে একটু দুই বোর্ডে দৌড়াদৌড়ি করতে হবে, যেহেতু আলাদা বোর্ড, তো এটা আলাদা বিষয়। তারপর হচ্ছে দেখো, অনেকে প্রশ্ন আছে যে কত টাকা লাগবে মানে টিসি নিতে। টিসি নিতে কিন্তু টাকা লাগে, তোমাকে কিন্তু ফ্রিতে তারা দিয়ে দিবে না। সো টাকাটা হচ্ছে অনলাইন টিসি কিংবা বোর্ড পরিবর্তন বিটিসি দুইটার ক্ষেত্রে সেম অ্যামাউন্ট, ইটিসি বা বিটিসির ক্ষেত্রে সেটা হচ্ছে 700 টাকা। এটা তোমার সোনালী সেবার মাধ্যমে তোমাকে এই 700 টাকাটা পরিশোধ করতে হবে। সো তোমরা কমেন্টে জানাও যে তোমরা ইটিসি কিংবা বিটিসি নিতে চাও কি না, college transfer হতে চাও কি না, আর কীভাবে ইটিসি কিংবা বিটিসি নিবা সেই প্রসেসটা যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্টে জানাবা, তাহলে আমি ইটিসি এবং বিটিসি নিয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব যে কীভাবে তোমার বোর্ড পরিবর্তনটা করতে হবে, তোমার সম্পূর্ণ প্রসেস নিয়ে কথা বলবো অন্য একটা ভিডিওতে। আজকের ভিডিওতে মূলত বিজ্ঞপ্তি নিয়ে কথা ছিল। সো যাদের মনে কয়েকটা কোয়েশ্চেন ছিল যে ভাইয়া কত তারিখ টিসি নেওয়ার তারিখ কত, তো তোমাদেরকে বলি তারিখ হচ্ছে 25 থেকে 10 তারিখ পর্যন্ত, নভেম্বরের 25 থেকে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত। এখন অনেকের প্রশ্ন যে টাকা কত, টাকাটাও আমরা এই মধ্যে জেনে নিলাম, সেটা হচ্ছে 700 টাকা। সো আশা করছি যে আর কোনো কিছু তোমাদের জানানোর বাকি নেই, কারণ এটা এইমাত্র পাওয়া আপডেট 24 তারিখের, নভেম্বরের 24 তারিখ। সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে চাইলে শেয়ার করতে পারো, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সমস্ত education related update, information, suggestion, হ্যাঁ সমস্ত কিছু পেতে। সো আজকের মধ্যে পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।